এই দেখো ঘুম থেকে উঠে ফোন দেখছে আর দুধু খাচ্ছে, তাই তো? খাও। যে ম্যাডাম আমার বাবার মানি ব্যাগ ছিল এখানে, টুকুস করে নিয়ে দেখছে আর কি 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 আছে, খুচরো পয়সা আছে কিনা। এবার তাহলে ওটা নেবে আর কি ও, ঠিক আছে? ঠিক ওই জায়গাটায় হাত দিয়েছে। আর দেখা দেখা তোর ছবিটা দেখা, বাবার এতে তোর ছবিটা দেখা। এই দেখো ছবিটা রয়েছে, ঠিক আছে? পা পা পা। গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা পূজা চলে এসেছি। তো গুড মর্নিং, আজকের বার হচ্ছে শনিবার। তো চিনি তো ঘুম থেকে উঠে গেছে, চিনিকে দুধ খাইয়ে দিয়েছি, আমারও চা খাওয়া হয়ে গেছে। তো এখন রান্নাবান্না শুরু করব। সকালে খাওয়ার মতো কেউ নেই, তো ওই জন্যই দেরি করেই রান্নাটা করব। আজকে রান্না করব পনির, আর চিনি এদিকে দুষ্টুমি শুরু করেছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। লাগবে দেখো আমার মেয়ে কি করছে, আমার এইটা তুলে দিচ্ছে বারবার। আর এই যে আমি ঘেমে নিয়ে একাকার, আর আমার মেয়ে নাচ করছে, দেখো নাচো। তো এখন বাজে বিকাল 5:30। গুড ইভিনিং বন্ধুরা। আমি হাঁপিয়ে গেছি সিঁড়িতে উঠতে উঠতে। চিনিও ঘুম থেকে উঠে পড়েছে, মানে অনেক আগেই উঠে পড়েছে, জাস্ট একটু ঘুমিয়েছে, 1 ঘন্টার মতো ঘুমিয়েছে ও। তো এখন আমি জামা কাপড় তুলতে এলাম, দেখো চিনির প্যান্ট পরে রয়েছে, মানে কি বলবো কিছু বলার নেই। যাই হোক, ছাদে এসে বেশ ভালোই লাগছে। কার না ভালো লাগে বলো ছাদে আসতে, সবারই ভালো লাগে। যে জায়গা এখন পুরো পরিষ্কার, একদিকে ভালো হয়েছে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই যে কলা গাছগুলো হলে আবার অন্ধকার হয়ে যাবে।
তো আমার তো কিছু বলার নেই, এটা আমার বরই আমাকে বলেছে যে কলা গাছ এখানে হলে পরে অন্ধকার হয়ে যাবে, তা ওই আবার লাগাতে দিয়েছে। দেখো পেয়ারাগুলো একটু ভালো বড় হয়েছে, কোনো খাওয়ার উপযুক্ত হয়নি কিন্তু একটু বড় হয়েছে। এদিকেরগুলো দেখি, বাহ এগুলো একটু বেশি বড় হয়ে গেছে। আর তেজপাতা গাছগুলো বেশ ভালো হয়েছে, নতুন দেখো মানে ইয়ে এসছে, বোল এসছে আর কি। আর এই দেখো এখান থেকে জামরুলও দেখা যাচ্ছে, থোকা ধরা। আমি তো খাই না, ওই জন্য আমার ইচ্ছেও করে না যে পেরে খাবো। খেলার মাঠে মনে হয় খেলা হচ্ছে, ওই বল খেলার মাঠে, তো আওয়াজ পাওয়া যাচ্ছে। আর লিচু গাছে আর লিচু নাই, ওদিকটা ঝোপঝাড় হয়ে গেছে পুরো। তো অনেক বকলাম, না বকে এবার আমি জামা কাপড়গুলো তুলে ফেলি। আমার তো সব জামা কাপড় তোলা হয়ে গেছে, এই দেখো। তো তুলে আমি ভাঁজও করে নিয়েছি, ফোনের মধ্যে পিঁপড়ে, তো তুলে আমি ভাঁজও করে নিয়েছি। শুধু চিনির জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, ওইগুলো নিচে গিয়ে ভাঁজ করব, কারণ অত ছোটো ছোটো জামা কাপড় ভাঁজ করে আমি নিয়ে যাওয়া অসম্ভব। বড় যেগুলো সেগুলো আমি সব ভাঁজ করে নিয়েছি, কাঁথাগুলোও ভাঁজ করে নিয়েছি চিনির। তো আর ওপরে দাঁড়িয়ে থাকবো না, গরম লাগছে, এবার নিচে যাও। তো চলো নিচে যাই, ভিডিওটা স্কিপ না করে পুরো কিন্তু দেখতে থাকো। দেখো আমার মেয়ে খেলনা নিয়ে বসে পড়েছে, তাই তো? এদিকে তাকা, এদিকে তাকা, টাটা।
এখন আমার মেয়ের আদেশ, তো 6টা বাজে, ম্যাগি করতে হবে। বললাম ম্যাগি খাবা? বলছে তো ওর জন্য ম্যাগি করবো আর আমার জন্য করবো এক কাপ চা। তো তোমরা দেখতে থাকো। এই যে ম্যাগিটাকে ঠান্ডা করার জন্য এরকম ছড়িয়ে দিয়েছি, আর এই যে চিনি খাচ্ছে। দেখো এত ভালো মেয়ে দেখেছো, চায়ের কাপটা এখানেই নিয়ে আসতে হলো, আর ও বলে চা খাবে। বদমাইশ মেয়ে একটা। এই যা ম্যাগি খা, ম্যাগি খা, যা, চা খেতে হবে না, ম্যাগি খা। দেখো আমার পচা মেয়ের কাণ্ড দেখো, কিভাবে নোংরা করেছে সব, তাই তো? এমন করেছিস কেন তুই, এত পচা কেন? হ্যাঁ কি এই যে কি ওটা কি কালার করে দিয়েছো রং দিয়ে? ছি ছি, গন্ধ, ইস গন্ধ। ওই যে কি হয়েছে? চিনির পেটটা পচে গেছে জানো, কি গন্ধ, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। দেখো চার্জ দিচ্ছে কোথায়। ভীষণ গরম লাগছে। সন্ধ্যাবেলায় তো এসি বন্ধ করে দিয়েছিলাম, তো আবার চালিয়ে দিয়েছে, কিছু করার নেই গো, মানে আমি থাকতেই পারছি না। মানে যে চা মানে কষ্ট হচ্ছে, তা চিনির বাবা বললো এসিটা চালিয়ে নাও, নিয়ে হচ্ছে একটু বসো, তো বসলাম। এখন ঘড়িতে বাজে ঠিক 11টা। তো চিনির খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। চিনির নাম মাত্র আলু ভাজা খেলো, ভাত খাইনি, একদলা নিয়েছে, নিয়ে ফেলে দিল। কিছুতেই আমি অনেকবার শিয়ালের ভয় দেখালাম, এই করলাম সেই করলাম, কিছুতেই খাওয়াতে পারলাম না, কারণ তার আগে ও কেক খেয়েছিল আর একটা মিষ্টি স্যুপ খেয়েছিল। এবার এইটুকু তো মানুষ, পেটটা ঠিক এইটুকু, তা খাবে কী করে, তাই না? এখন ও ঢং করতে ব্যস্ত, আর ওর বাবা এখন খাবে। তো ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা চলে এসেছি মা মেয়েতে। আর মেয়ের এখন ঢং দেখছি আমি, ওইটু দেখি ঢং, দেখো এই যে ঢং করছে, দেখো তোমরাও দেখো, এই হচ্ছে ওর ঢং। তো করুক ও ঢং, তাই তো? শিয়াল ধরবে, শিয়াল, শিয়ালে ধরবে, আমার কি শিয়ালে ধরবে। হ্যাঁ, এটা কি শিয়ালের মতো হচ্ছে? শিয়ালের মতো হচ্ছে? আচ্ছা, ওরে বাবা রে, এটা কি হচ্ছে? আমার মেয়ে কেরম পাকা পেকে গেছে তাহলে তোমরাই দেখো। হ্যাঁ, ও কুকুরের মতো লাফাচ্ছে, বিড়ালের মতো লাফাচ্ছে, কি তাই তো? ওই দেখো। যাই হোক, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, কাল আবার দেখা হবে। ততক্ষণে গুড নাইট।